সবারই স্বপ্ন থাকে লাল টুকটুক একটা শাড়ি পরে বিয়ে করার। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই মেসেজ করেছেন আমার বিয়ের শপিং কোথা থেকে করেছি আর বিয়েতে কী কী পরেছিলাম, তো তা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো প্রথমে আমাদের বিয়ের শুরুতেই কিনতে হয় কোলা, সিঁদুর আর হলুদ, কারণ এই দুইটা জিনিস না কিনলে আমাদের বিয়ে কেনাকাটা শুরু করা যায় না। এরপরে বেনারসি কিনতে গিয়েছিলাম, লাল টুকটুক একটা বেনারসি। তো বেনারসি কিনে আসার পরে এরপর শাখা, সিঁদুর, পলা আর সব কিছু এখান থেকে কিনেছি। এরপর একটা গাছকোটা ছিল, এটা হচ্ছে মালা সুতো, এগুলো আমাদের বিয়েতে লাগে। এরপরে হচ্ছে আমার ননদ, তো ও আমাদের বিয়ের বিয়ে রং করে দিয়েছিল। বিয়েটা কি দেখতে সুন্দর লাগতেছিল তাই না? আর আমি বিয়ের শপিং কিন্তু মানিকগঞ্জ থেকে করিনি, শুধু শাড়ি আর কিছু কিছু জিনিস মানিকগঞ্জ থেকে কিনেছি। আর এরপর চলে গিয়েছিলাম নিউ মার্কেটে বাকি শপিং করার জন্য। তো সেদিন খুব সকালবেলা আমরা বের হয়ে পড়েছিলাম, আর ওয়েদারটা সেদিন ভালো ছিল না, বৃষ্টি নামছিল সকালবেলা। তো আমরা এতই সকালে গিয়েছিলাম যে দেখি যে কোনো দোকানপাটে তেমনভাবে খোলে নেই, সবগুলো বন্ধ হয়েছিল। তো বেশ অনেকক্ষণ ঘোরাঘুরির পরে সব কিছু দোকান খুলেছে আর কি। এরপর আমরা টুকটুক করে সব কিছু দেখেছিলাম, বিয়ের ওড়না, তারপর শাড়ি, বিয়ের রিসেপশনের লেহেঙ্গা আর অনেক কিছুই টুকটুক কিনেছি। আসলে ওইগুলোর ভিডিও এত নিতে ভালো লাগেনি, কারণ সারাদিন এত দৌড়াদৌড়ি করেছিলাম। এরপরে ওর জন্য পাঞ্জাবি দেখতেছিলাম বিয়ের আর হলুদের। তো এখান থেকে অনেক ঘোরার পর আমাদের দুইটা পাঞ্জাবি খুবই পছন্দ হয়েছিল, এরপর এগুলো নিয়ে নিয়েছিলাম। আর আমার কিছু জুয়েলারি কিনেছিলাম, যেমন দুইটা রিং ছিল, বিছা ছিল, তারপরে নথ ছিল, একটা লং সীতা ছিল, আর হচ্ছে মাথার একটা টায়রা ছিল। এরপর আমি হলুদের জন্য ড্রেসের কাপড় কিনেছিলাম। আর এই কসমেটিকগুলো আমি অনলাইন অর্ডার করেছিলাম, যেহেতু বিয়েতে এগুলো দিতে হয়, আমাদের বিয়েতে অনেক কিছু লাগে আসলে। এরপর বিয়ের কার্ড বানাতে দিয়েছিলাম, আর কার্ড বাসায় নিয়ে আসার পরে সিঁদুরের সিঁদুর আর হলুদের টিকা দিতে হয়, এটা আমাদের নিয়ম। এর জন্য আমরা প্রত্যেকটা কার্ডের মধ্যে একটা করে হলুদের ফোঁটা আর হচ্ছে সিঁদুরের ফোঁটা দিয়েছি। এরপর বিয়ের কার্ডও সব তৈরি। এখন হচ্ছে কাঁসা পিতলের জিনিস, মানে জামাইকে থাল, বাটি, গ্লাস এগুলো দিতে হয়। এরপরে এগুলো কিনে আসার পরে মাথার টুপর কিনেছিলাম, এরপর চাদর কিনেছিলাম, আরও অনেক কিছু কিনেছিলাম, সব তো দেখানো সম্ভব হয়ে ওঠেনি। তো টুকটুক করে আমি একটু একটু দেখিয়েছিলাম। আর বিয়ের দুই দিন আগে কোলা, কলস এগুলো রং করেছিল। আর A টু জেড এইখানে ভিডিওতে সব কিছু আছে। ভিডিওটা কিন্তু বেশ বড় হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।